জি, ওসি সুধারাম বলছেন, প্লিজ? আচ্ছা, আমি মুফতি শামীম মজুমদার বলছি। আমি খতিব কাউন্সিল বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, ঢাকা থেকে বলছি। আচ্ছা, ওসি সাহেব, ফোন করেছিলাম ওই আপনার সদরে সাতানি পুকুরপাড় একটা এলাকা আছে, তো সেখানে একটা মসজিদ আছে, মসজিদের খতিব সাহেব দীর্ঘ 7 বছর ধরে তিনি সেখানে খতিব। তো তাকে মুসল্লিরা সবাই চায় আর কি, কিন্তু সেক্রেটারির নাম হলো আব্দুর রহিম সাহেব, তিনি আপনার উদ্ধৃতি দিয়ে ওনাকে বিদায় করে দিয়েছেন। তো উদ্ধৃতিটা হলো আপনি না, হ্যাঁ, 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 হ্যাঁ। আপনার উদ্ধৃতি বলতে আপনি নাকি ওনাকে ফোন করেছেন যে এই ইমামকে, খতিবকে আর রাখা যাবে না, বিদায় করে দেন। তো আমি জেলা ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ইমতিয়াজ রবিন, ওর এলাকা আর কি, ওকেও আমি ফোন করেছিলাম, তিনি বলছেন যে এটা আসলে সঠিক নয়। তারপরও আমি ওভার কনফার্মের জন্য আপনাকে একটু ডিস্টার্ব করলাম আর কি, ফোন করেছি।
না, এটা মসজিদের খতিব নিয়োগ করেন মসজিদ কমিটি। আমার এখানে ইন্টারেস্ট থাকবে কেন? উনি কি আমার এই এলাকায় কি আমার আত্মীয় স্বজন আছে নাকি?
<laughs> সেটাই।
মিথ্যে কথা বলছে। খতিব, কোন খতিবের ব্যাপারে আমার তো মন্তব্য করার মানে দুঃসাহস হবে না।
জি, জি, সেটাই, সেটাই। না, না, মানে তারপরও আইন শৃঙ্খলা।
আলেম ওলামা যারা আছেন তারা জানেন আমি ওনাদের ব্যাপারে একদম শতভাগ যত্নশীল এবং সম্মানজনক ইয়েতে রাখি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশ খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, সামাজিকভাবে মসজিদ কেন্দ্রিক কোনো সৃষ্ট ঝামেলা সংঘটিত হলে যে কোনো সমাজে, পাড়া মহল্লায় অথবা শহরে আমরা সেগুলো নিয়ে কাজ করি প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতা নিয়ে। তেমনি একটি ঘটনা আপনারা ইতোপূর্বে অবগত হয়েছেন আমার পেজের মাধ্যমে, যে নোয়াখালী সদর উপজেলার পৌরসভার অন্তর্গত সাতানি পুকুরপাড় মাইজদি কোর্ট এলাকায় সাতানি পুকুরপাড় মসজিদের সম্মানিত খতিব মুফতি ইসমাইল শাহিনকে 7 বছর তিনি সুনামের সাথে খেতাবতের দায়িত্ব পালন করবার পর তাকে আকস্মিকভাবে, অন্যায়ভাবে, জোরপূর্বকভাবে মসজিদ সেক্রেটারি জনাব আব্দুর রহিম বিদায় করে দিয়েছেন। এ বিষয়ে স্থানীয় মুসল্লিদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। স্থানীয় মুসল্লিরা কি বলছে আমরা একটু শুনতে চাই।
হ্যাঁ, আমি সুমন, সাতানি পুকুরপাড় থেকে বলতেছি যে আমাদের এখানে যে খতিব সাহেব ছিল, উনি অত্যন্ত ভালো একজন লোক এবং উনার ওয়াজ এত সুন্দর বা এত মধুর যে উনার ওয়াজটা যখন উনি ওয়াজ করেন উনি সবাইকে খুব মুগ্ধ করে এবং আমি উনার ওয়াজের মধ্যে রাজনৈতিক বা কোনো খারাপ কোনো ইয়ে কিন্তু ওনার ওয়াজে আমি পাই নাই।
আর আপনারা কি ওনাকে খতিব হিসেবে চান কিনা?
ইনশাআল্লাহ আমরা চাই, আমি চাই যে উনি খতিব হিসেবে এখানে থাকুক, সাতানি পুকুর পাড়ে জামে জুমা মসজিদে থাকুক জামে মসজিদ।
ভাই ওনাদেরকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। যে আমরা চাই উনি আমাদের মাঝে আবার ভালোবাসা নিয়ে যেন এখানে উপস্থিত থাকে।
আচ্ছা যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত ভাই, আপনি কি জানেন যে আপনাদের দীর্ঘদিনের ইমাম সাহেবকে কেন এখান থেকে বিনা কারণে, বিনা নোটিশে, বিনা অপরাধে বিদায় করা হয়েছে? এই ব্যাপারে আপনার কি জানা আছে বা আপনারা ওনার ব্যাপারে কতটুকু অ্যাক্টিভিটিস বা ওনার ব্যাপারে কি ধারণা পোষণ করেন, বিষয়টা একটু জানান।
প্রথম যেদিন উনি বলছেন যে আমি চলে যাব, তো সেদিন আমরা সবাই বসছিলাম। উনি আমাদেরকে কমিটি থেকে বলা হয়েছিল যে আমরা তো ওনাকে বলিনি, উনি নিজ থেকে বলছে আমরা এটা বসবো। এর পরবর্তীতে গতকালকের ব্যাপারটা আমি যেটা গত শুক্রবার রাত্রে একটু শুনলাম যে এরকম ওনাকে নাকি বলা হয়েছে যে আপনি না আসার জন্য, ওনাকে আবার এর ভিতরে রিকোয়েস্ট করে আনা হয়েছে, দুজন পড়াইছে। তো আসলে এটা আমরা চাই যে উনি থাকুক।
আমরা আমাদের খতিব সাহেবকে চাচ্ছি উনি যেন প্রতি শুক্রবারে আমাদের মসজিদে নামাজ পড়ায়।
দর্শক, এ বিষয়ে আমি ওসি সদর থানা অর্থাৎ সুধারাম থানা ওসি যিনি রয়েছেন বর্তমানে, তিনাকে আমি যখন ফোন করেছি তিনি আমার সাথে কথা বলেছেন। আমি ওসিকে ফোন করেছি এজন্য, সেক্রেটারি আব্দুর রহিম সাহেব খতিবকে বিদায় করার সময় তিনি বলেছেন, তাকে নাকি ওসি সদর থানা ফোন করে বলেছেন যে আপনাদের খতিব সাহেব রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী বক্তব্য দিয়েছে, তাকে বিদায় করে দিতে হবে। এটি প্রমাণ করার জন্য আমরা যখন স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, মানুষ বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা কথা, খতিব সাহেব রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী কোনো বক্তব্য মিম্বরে দেননি, কোথাও দেননি। তারপরও ওভার কনফার্ম হবার জন্যে আমি ওসি সুধারাম থানা অর্থাৎ সদর থানাকে ফোন করেছি নোয়াখালীর। তিনি আমাকে কি বলেছেন চলুন একটু শুনি।
উনি একজন খতিবকে বাদ দেবে বা রাখবে কি করবে, একটা খতিবের ব্যাপারে আমার এই দুঃসাহস কেন করবো আমি?
আচ্ছা আচ্ছা, আমরা আশ্চর্য হয়েছি। আমরা বলেছি যে না, তিনি যদি আইনগত দিক থেকে কোনো সমস্যা হয় তাহলে উনি অবশ্যই আইনিভাবে এটা এলাকাবাসীকে নিয়েই হয়তো ডাকাবে, থানায় ডাকাবে বা
রাইট রাইট। ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আমরা পার্টিকুলার কোনো খতিব বা ইমাম সাহেবের বিরুদ্ধে মামলা হওয়ার পরেও তো তা উনি যাতে তার সবহালে জামিন পাওয়ার পরে শপথে বহাল থাকে সে ব্যাপারে আমরা যত্নবান থাকি।
জি জি।
সেই ক্ষেত্রে আমার তো এই বিষয়টা আমার নলেজেই নাই, বা আমি কি কোন বিষয় কেন বলছে তারা, এটা আমি অবশ্যই জিজ্ঞাসা করবো।
তাছাড়া আমি উনি বিদায় করে দেওয়ার পর আমি কালকে রাতে ওনাকে ফোন করেছিলাম, তো তিনি